আদ্রিতা শুভলক্ষ্মীর ডিভোর্স হয়নি এটা এবার আকাশ সেন জানতে পেরে মোহনার উপর রেগে গিয়ে মোহনাকে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাতের বেলা লুকিয়ে যখনই আদি দেখা করতে আসে শুভর সাথে, তখন মোহনা পিছনে চলে আসে আর হাতে তালি দিয়ে বলতে লাগলো, বাহ বাহ, তোমরা তো দেখি ভালোই অভিনয় করছো, তোমাদের তো একটা ওর পুরস্কার দেওয়া উচিত, এতটা ভালো অভিনয় কি করে করতে পারলে, আবার আমাকে ঠকিয়েছো। আর আয়ান, তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি না যে কাজটা করছো খুব ভুল করেছো। আমার তো প্রথম থেকে একটু সন্দেহ হচ্ছিল, আর রাতের বেলা যখন আমি শুভলক্ষ্মীকে হাত ধরে বের করে দিতে গিয়েছিলাম তখন তুমি আমাকে বাধা দিয়েছিলে, তখনই আমি বুঝতে পারছি তোমার আমার প্রতি এতটা ভালোবাসা কেন, নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো কারণ আছে। তারপর আমি যখন জল খেতে চেয়েছি তখন তুমি কি করছিলে, জলের মধ্যে কিছু একটা মিশাচ্ছ, আমার তখন সন্দেহ হয়। তখনও আমি চুপ করেছিলাম, কারণ আমি ভাবছি আয়ান কি করছে কি করছে, কিন্তু আমাকে তো জানতেই হবে। আর তুমি ঘুমের ওষুধটা না মিশিয়েছো সেটা ভুল করেছে। এই মোহনার না একটা ট্যাবলেটে ঘুম আসে না, ডোজটা যদি আরেকটু কড়া করে দিতে তাহলে কিন্তু ঘুমটা চলে আসতো, সেটা তো তুমি করোনি। আর আমার তখন সন্দেহ হয়ে যায় তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে তুমি শুভলক্ষ্মীর সাথে লুকিয়ে দেখা করতে যাবে, সেটা তো হতে পারে না, সেটা তো কিছুতেই হতে পারে না। তখনই আমার সন্দেহ হয় তুমি চুপি চুপি যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছ। তারপরে কিন্তু আমি চলে যাই ওই টেবিলের কাছে, আর গিয়ে সেখানে দেখতে পাই তুমি আমার জলের মধ্যে ঘুমের ট্যাবলেটটা মিশিয়ে দিয়েছো, আর সেটা দিয়েছো কিন্তু ডোজটা একদম হয়নি, আমার না আরও কড়া ডোজের প্রয়োজন। এই মোহনাকে না এত তাড়াতাড়ি তোমরা চিনতে পারোনি। শুভলক্ষ্মী ঠিক বলে, আমি যেমন তেমনটা নয়, আমি ঠিক তার উল্টোটা। আমাকে না ধোকা দেওয়া এতটা সহজ নয়। কি আয়ান, অনেক তো ধোকা দিয়ে দিয়েছো, শাস্তি তো তার পেতেই হবে। এবার দেখো মোহনা কি কি করতে পারে, মোহনার খেলাটা এবার তোমরা তাহলে দেখতে পারবে মোহনা কতটা ভয়ঙ্কর হতে পারে। তখনই আদ্রিক বলে উঠে, শুনো, আমাদের অভিনয়টা যেহেতু ধরেই ফেলেছো, এবার তোমার যা ইচ্ছা তাই করো। তখন বলতে লাগলো, তাই তো, ঠিক আছে, এবার তাহলে বাড়ির সবার সাথে তোমরা যে এই খেলাটা খেলেছো, সবাইকে যেভাবে ধোকাটা দিয়েছো, সেটা তাহলে আমি আবার বাড়ির সবাইকে বলে দিই। তখনই আদি বলতে লাগলো, শুনো মোহনা, অনেকটা বাড়াবাড়ি করে ফেলেছো, আর কিন্তু বাড়াবাড়ি করবে না। মোহনা তখন বলতে লাগলো, আমি বাড়াবাড়ি করিনি, বাড়াবাড়িটা তুমি করেছো, দেখো এবার আমি কি করি, এবার তোমার অবস্থাটা কি হয় সেটাই দেখো। তখন শুভ খুব ভয় পেতে থাকে। শুভ তখন বলতে লাগলো, এই মোহনাটা আবার যে কি করবে সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে মোহনা চিৎকার চেঁচামেচি শুরু করে দে, আঙ্কেল আন্টি তোমরা সবাই কোথায়, আর ঘুমোতে হবে না, সবাই নিচে চলে এসো, এই বলে চিৎকার করতে থাকে। অন্যদিকে আদিও বলতে লাগলো, এবার নিশ্চয় মোহনা কিছু একটা কাণ্ড ঘটাবে, তবে কি কাণ্ড ঘটাবে সেটাই তো বুঝতে পারছি না। মোহনা না অনেকটা রেগে গেছে। তখনই আদি বলতে লাগলো, হ্যাঁ আমার না আরেকটু সাবধান হওয়া উচিত ছিল, মোহনা যে এতটা চালাক সেটা তো আমি বুঝতে পারিনি। তখনই শুভ বলতে লাগলো, তোমার জন্য তীরে এসে তরিটা ডুবে গেল, তুমি যদি আরেকটু সাবধান হতে তাহলে তো এটা হতো না। মোহনা তখন বলতে লাগলো, শোনো আয়ান, তুমি তুমি আমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছো তার শাস্তি আমি তোমাকে দেবই, তোমাকে আমি কিছুতেই ছাড়বো না, তোমাকে আমি শাস্তি দেব।
তখন শুভ বলতে লাগলো, শুনো মোহনা, তুমি ভুল করছো, তুমি আবারও ভুল করছো। মোহনা তখন বলতে লাগলো, আমি ভুল করছি? দেখো এবার মোহনা কি কি ভুল করে সেটা তোমরা দেখতে থাকো। তখনই আদি বলতে লাগলো, মোহনা এটা কিন্তু খুব বড় বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ বাড়াবাড়ি কি দেখেছো, বাড়াবাড়ি তো সবে মাত্র শুরু করেছি, বাড়াবাড়ি তো করেছো তোমরা দুজন, শুভলক্ষ্মী তো একা শাস্তি পেলে হবে না, এবার তোমাকেও শাস্তিটা পেতে হবে, তার জন্য আমাকে কি করা দরকার, দেখো আমি কি করি। আর এইদিকে চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির সবাই তখন চলে আসে নিচে। আর এসে এ মেজো কাকুমা বলতে লাগলো, কি ব্যাপার মোহনা, তুমি এমন করছো কেন? সারাদিন তো জ্বালিয়ে পুড়িয়ে মারো, তারপর রাতের বেলায়ও একটু ঘুমোতে দেবে না, শান্তি একটুও দেবে না আমাদেরকে। তখন বলতে লাগলো, আরে কি হয়েছে সেটা তো বুঝবে, আঙ্কেল আন্টি বাড়ির সবাই কোথায়, সবাইকে আসতে বলো, সবাই আসলে তারপর না হয় আমি সবটা সবাইকে খুলে বলবো। তখন বাড়ির সবাই চলে আসে রীতিমতো। মোহনা তখন বলতে লাগলো, আরে তোমাদের শুভ আর আয়ান রীতিমতো অভিনয়টা করে যাচ্ছে, তারা ভেবেছে তারাই চালাক, আমি কিছুই জানি না। তখন মেজো কাম্মা হাসতে থাকে আর বলতে লাগলো, চোরের উপর বাটপারি, বাহ কি দারুণ ব্যাপার, চোরের উপর তাহলে বাটপারি করেছে। তখন মোহনা বলতে লাগলো, আরে চোরের উপর বাটপারিটা করেছে, কিন্তু ও চোরটাই ধরা পড়ে গেল, এবার এবার কি হবে? তখন সবাই ভয় পেয়ে যায়। আর তখন আদির মা বলতে লাগলো, এই শুভ, শুভ কি হয়েছে? শুভ তখন বলতে লাগলো, মা আমি তোমাকে সবটা বলছি, কি হয়েছে আমি তোমাকে বলছি। তখন মোহনা বলতে লাগলো, না শুভ তোমাকে তো বলতে হবে না, বলবো আমি। শুনুন, ওরা দিনের পর দিন যে আমাকে ঠকাচ্ছে সেটা তো আমি বুঝতে পারিনি, আদি আমার সাথে আবার সেই এই অভিনয়টা শুরু করে দিয়েছে। শুভলক্ষ্মী যখন আগের বার অভিনয় করেছিল লাকি সেজে, সেই অভিনয়টা ওরা আবার শুরু করে দিয়েছে, আর রীতিমতো আমার হাতে ধরা পড়ে গেছে, এবার তো শাস্তি পেতেই হবে। আর শুধু শুভলক্ষ্মীকে তো আমি শাস্তি দেবো না, এ পরিবারের সবাইকে আমি শাস্তি দেবো, আর কেউ প্রাণ থাকবে কিনা সেটাই আমার সন্দেহ হচ্ছে। মোহনাকে রাগিয়ে দিয়েছে তো মোহনা এবার একটা একটা প্রাণ নিয়ে নেবে। তখন বাড়ির সবাই ভয় পেতে থাকে। এদিকে পূরবীও বলতে লাগলো, এবার কি হবে, কি হবে এবার? তখন আদি বলতে লাগলো, শুনো আমাকে আয়ান একদম বলবে না, আমি আদৃত শুভলক্ষ্মীর স্বামী, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, আর যা করেছো না এটা আর করবে না, এ বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, যাও এক্ষুনি বেরিয়ে। তখন বলতে লাগলো, এত বড় বড় কথা কি করে বলতে পারছো আয়ান, কি করে? আরে তোমার সাথে তো শুভলক্ষ্মীর বিয়েটাই রইলো না, ডিভোর্স হয়ে গেছে। তখন খুব হাসতে থাকে দুজন। আর মেজো কাম্মা তখন বলে উঠে, আরে ওদের মাথাটা না ডিশ ডিশ হয়ে গেছে, টেনশনে ওরা কি করবে? তখন মোহনা বলতে লাগলো, কি ব্যাপার তোমরা হাঁটছো কেন? তখন আদি বলতে লাগলো, কি ভেবেছো তুমি আমাদের দুজনে ডিভোর্স হয়ে গেছে? আচ্ছা দাঁড়াও আমি নিয়ে আসছি। এদিকে বাড়ির সবাই বলতে লাগলো, এরা আবার কি চাল চালছে? রুনা তখন বলতে লাগলো, কি যে করি এখন, মোহনার পক্ষ হয়ে কিছু বলতেও পারছি না পরিবারের সবার সামনে, মোহনা মেয়েটা না বড্ড খারাপ মেয়ে। আর এদিকে সেই পেপারটা নিয়ে এসে বলতে লাগলো, দেখো তো দেখো, এটাই কি ডিভোর্স পেপার? শুভ তখন মোহনা সেটা দেখে বলতে লাগলো, হ্যাঁ এই তো তোমাদের দুজনের সাইন আছে, তোমাদের ডিভোর্স হয়ে গেছে। আদি তখন বলতে লাগলো, এইটাই তো তুমি ভুল করেছো, শুভলক্ষ্মীর সাইনটা ভালো করে দেখো, স্পেলিংটা ভুল।
আর আমাদের ম্যারেজ কার্ড বলো সমস্ত জায়গায় স্পেলিংটা কিন্তু আরেক রকম। তার মানে এটা আইনত বৈধ ডিভোর্স হতে পারে না। এই বলে ডিভোর্স লেটারটা সবার সামনে ছিঁড়ে ফেলে। তখনই মোহনা রেগে গিয়ে বলতে লাগলো, আয়ান তোমাকে আমি ছাড়বো না, শেষ করে দেবো। তখনই আদ্রিত বলতে লাগলো, তোমার লজ্জা করছে না? এত কিছু হওয়ার পরও তুমি আবার কথা বলছো? তুমি কি লজ্জা শরম তোমার কিছু নেই? এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও, গেট আউট। তখন আদির মা বলতে লাগলো, কি বলছি, তোমার মেয়ে তো বেহা মেয়ে মেয়ে আর একটাও দেখিনি, তুমি তো বড্ড একটা বেহায়া মেয়ে, কি করে পারছো এভাবে দাঁড়িয়ে থাকতে? এত কিছু করার পরও এক্ষুনি বেরিয়ে যাও, না আমি অন্য পদ্ধতি ব্যবহার করব। মেজমা তখন বলে উঠে, হ্যাঁ বদ্দি তোমাকে ঘাড় ধাক্কা দিয়েছিল না, এখন তুমি দাও, তুমি দাও, তার সাথে আমি দুইটা টাই টাই ডিশ ডিশ দিয়ে দিই ওকে, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের না করে দিলে হবে না। ঠাম্মি তখন বলতে লাগলো, নির্লজ্জ বেহায়া মেয়ে কোথার, লজ্জা শরম তো তোমার নেই, এত বড় মেয়ে এইভাবে একটার পর একটা কাণ্ড ঘটিয়েই যাচ্ছ, তারপরও তুমি বড় বড় কথা বলছো। তখনই আদির মা প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে কাছে গিয়ে বলতে লাগলো, আমি কি আমার হাতটা তুলবো না তুমি সোজাসুজি বেরিয়ে যাবে? তখন এই কথা বলার সাথে সাথে মোহনা বলতে লাগলো, না আমি এর শেষ দেখে ছাড়বো, আমি কাউকে ছাড়বো না, আমি এক একটার প্রাণ নিয়ে নেবো। আদি তখন বলতে লাগলো, কি তোমার দাদাকে ফোন করবে আকাশ সেনকে? ফোন করো, করো, তোমার এইসব প্রতারণা সবাই জেনে যাক, তোমরা যে কত বড় প্রতারক সেটা আমরা জানি, এবার তোমাদের সাথে লড়াইটা হবে মুখোমুখি। তখনই আদির মা এসে ঘাড় ধাক্কা দিয়ে মোহনাকে বের করে দিয়ে আর বলতে লাগলো, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর এক মিনিটও এই বাড়িতে থাকবে না, তোমার মতো নির্লজ্জ বেহায়া মেয়ে আমি আর দুটো দেখিনি, যাও বেরিয়ে। এই বলে ধাক্কা দিয়ে যখন ফেলে দেয় তখন শুভ বলতে লাগলো, মোহনা এটা তোমার কর্মফল, তুমি একের পর এক যে পাপটা করেছো সে পাপের কর্মফল তোমাকে ভুগতে হবে। তখন মোহনা বলতে লাগলো, এটা তোমরা বড্ড ভুল করেছো, এর হিসাব একটা একটা করে তোমাদেরকে গুনে গুনে দিতে হবে, কাউকে আমি ছাড়বো না, এক একটা সবাইকে আমি শেষ করে ফেলবো, সবার প্রাণ আমি নিয়ে নেব, কাউকে আমি বাঁচতে দেবো না, এই পরিবারটাকে আমি শেষ করে দেবো। তখনই সে কথা শুনে শুভ বলতে লাগলো, তোমার তোমরা তাই করো, আমরা তাতে ভয় পাই না, তোমাদের যা ইচ্ছে তাই করো। এইদিকে মোহনা তখন বাড়িতে চলে আসে, আর বাড়িতে এসে সবটা আকাশ সেনকে খুলে বললে আকাশ প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, কি শুভলক্ষ্মীর আর আদ্রিতের ডিভোর্সটা হয়নি? তখন বলতে লাগলো না। তখনই আকাশ সেন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, এবার আমি যা করার করবো। এইদিকে শুভ চ্যালেঞ্জ নিয়েছে আকাশের সাথে যে লড়াইটা হবে এবার আদালতে মুখোমুখি। আর শুভ বলতে লাগলো, বাবা আমাদেরকে যে কোনো প্রকারে আমাদের বিজনেসটাকে দাঁড় করাতে হবে, আমরা না হয় আবার নতুন থেকে সবটা শুরু করব, আমরা ইন্ডিয়ায় ফিরে যাব, আর আকাশ সেনের সাথে লড়াইটা হবে কোর্টে এবার থেকে। তো বন্ধুরা কেমন হবে সেটা হলে?